আমাদের সমাজে অনেক মানুষ আছেন যারা আব্দুল কাদের জিলানী রহমাহুল্লাহকে গাউসুল আজম মনে করে থাকেন, অথবা আল্লাহর কোনো নেককার বান্দা, কোনো ভালো মানুষ, কোনো আমলদার মানুষকে, বিশেষ ব্যক্তিদেরকে গাউসুল আজম মনে করা হয়ে থাকে। গাউসুল আজম শব্দের অর্থ হলো সবচেয়ে বড় ত্রাতা, সবচেয়ে বড় ত্রাণকর্তা, সবচেয়ে বড় সাহায্যকারী এবং সবচেয়ে বড় রক্ষাকর্তা। এ বিষয়টি শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানেই একজন মুসলিম সাব্যস্ত করতে পারেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হলেন আমাদের সবচেয়ে বড় সাহায্যকারী, তিনি হলেন একমাত্র ত্রাণকর্তা, রক্ষাকর্তা। এটি অন্য কারোর সঙ্গে কোনো অবস্থাতেই ফিট হয় না। অতএব আল্লাহর যত নেককার বান্দাই হোক না কেন তিনি আমাদেরকে রক্ষা করবেন না, আমাদেরকে রক্ষা করবেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোরআনে হাকিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার স্বয়ং নবী আলাইহিস সালামকে বলেছেন, কুল লা আমলিকু লাকুম দররান ওয়ালা রাশাদা। হে রাসূল, আপনি বলে দিন মানুষদেরকে যে আমি তোমাদের কোনো ক্ষতি কিংবা লাভ কিছুই করার কোনো ক্ষমতা আমি রাখি না। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা। হে রাসূল, আপনি বলে দিন মানুষদেরকে যে আমি নিজে নিজের কোনো উপকার বা ক্ষতি করার কোনো ক্ষমতা রাখি না। নবী আলাইহিস সালামের বিষয়টি যদি এরকম হয়, তাহলে অন্য কেউ কিভাবে আমাদের সবচেয়ে বড় ত্রাণকর্তা হতে পারে? এক কথায় আমাদের সমাজে অনেক মানুষ মনে করেন আল্লাহর নেককার বান্দাদের কাছে বিশেষ সংরক্ষিত ক্ষমতা আছে, যে ক্ষমতা বলে তারা কারো লাভ বা ক্ষতি করতে পারেন। এটি ইমানের সাথে সঙ্গতিপূর্ণ কোনো বিষয় নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারোর মাধ্যমে অলৌকিক কোনো বিষয় ঘটাতে পারেন, সেটি সম্পূর্ণ আল্লাহর ইখতিয়ারাধীন বিষয়, কিন্তু কারোর কাছে সংরক্ষিত কোনো ক্ষমতা নেই যেটা ব্যবহার করে তিনি যে কোনো বিপদ আপদ থেকে মানুষকে রক্ষা করতে পারেন। যদি তাই হতো তাহলে উহুদের ময়দানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত যখন ভেঙে গেল, তিনি সেটা থেকে নিজেকে রক্ষা করতে পারতেন। তিনি যখন রক্তাক্ত হলেন সেটা থেকে তাকে নিজেকে রক্ষা করতে পারতেন, তার চাচাকে রক্ষা করতে পারতেন। আমরা দেখেছি এর কোনোটিই কিন্তু কখনো হয়নি। হ্যাঁ, তার মাধ্যমে অলৌকিক কিছু বিষয় ঘটেছে যেগুলো তার মুজিজা ছিল, সমস্ত নবী রাসূলদের মুজিজা থাকে, সেটি সম্পূর্ণ আল্লাহ তাআলার ইখতিয়ারাধীন বিষয়, সেটি তার হাতে সংরক্ষিত কোনো ক্ষমতার বলে নয়। বিধায় কোনো আল্লাহর নিক্কার বান্দাকে, আল্লাহর কোনো ভালো ইবাদত গুজার মানুষকে কোন অবস্থাতে গাউসুল আজম বলা যায় না। আমাদের সমাজে অনেকে মনে করেন কিছু কিছু বিশেষ ব্যক্তি আছেন, আল্লাহর কিছু নেককার বান্দা আছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা পাওয়ার দিয়ে থাকেন যে আল্লাহর পক্ষ থেকে তারা মানুষের লাভ ক্ষতি করার জন্য নির্ধারিত, সাহায্য করার জন্য তারা সোল এজেন্টের ভূমিকা পালন করেন। অথচ এরকম কোনো ধারণা কোরআন এবং হাদিসের কোনো জায়গায় আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি, তার নবী আলাইহিস সালাম দেননি। আমরা প্রতি রাকাত সালাতে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আপনার ইবাদত করছি, আপনার কাছেই সাহায্য চাই, আপনার কাছেই সাহায্য চাই, অন্য কারোর কাছে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যখন তুমি চাইবে তো আল্লাহর কাছে চাইবে, আর যখন সাহায্য প্রার্থনা করবে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে, কোনো পীর, কোনো বুজুর্গ বা আল্লাহর কোনো নেককার বান্দার কাছে নয়। কোনো নেককার বান্দারকে আমরা অনুসরণ করব তার ভালো কাজের, তার কাছ থেকে ভালো কাজের দীক্ষা নেব, কোরআন হাদিসের আলোকে তিনি আমাদেরকে পথ দেখাবেন, সেটা আমরা অনুসরণ করব এবং তার সান্নিধ্য আমরা অর্জন করব, তার সান্নিধ্য থেকে ভালো মানুষ হওয়ার চেষ্টা করব, কিন্তু তার কাছ থেকে লাভ ক্ষতির আশা আমরা করব না। এই জায়গাটাতে আমাদের বড় ধরনের ভুল এবং ঘাটতি আছে, যার কারণে আমাদের ঈমান পর্যন্ত চলে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাওহীদপূর্ণ বিশ্বাস রাখা এবং শিরকপূর্ণ বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।